দেখো বন্ধুরা, আজকে আইসার বাবার জন্মদিন।
কই? এদিকে আসো, এদিকে আসো, বাবার দিকে আসো।
জন্মদিনে আমরা কি কি করলাম তো তোমরা দেখতে
এখানে আসো, আমার কোলে আসো।
হ্যাঁ,
থাকো।
হুম
এখন বাবু আর বাবা, বাবু আর বাবা মিলে কেক কাটবে না?
হুম হুম হ্যাঁ, কাটবো। Happy birthday.
তোমাদের ইয়ে কই, কাটার কই? যে
হুম,
বাবু আর বাবা মিলে কেক কাটবে।
এখানে বসো বসো, এটা ধরো, বেলুন ধরে রাখো, দাও এটা দাও, আমি কাটবো।
আর বাবাই জোরে জোরে হ্যাপি বার্থডে গান করো। হ্যাঁ, টু you. দাঁড়াও, আগে গান শুনিয়ে দাও বাবাকে।
Happy birthday to you Baba, happy birthday to you.
Happy birthday মামাম, সবটাতে হ্যাপি বার্থডে মামাম, বাবার বার্থডেতে মামাম না। এই যে এই যে কাটার, এটা এই যে এই যে এই যে এই যে কেক কাটবে এখন, বাবা কেক কাটবে।
বসো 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 এখানে বসো।
এই যে আমাদের কেক.
চলো তো কেক কাটবো। এটা এটা রাখো, এটা রাখো, এটা এটাতে ধরো, এই হাতে ধরো, এই হাতে ধরো, এই হাতে এটা। চলো। হুম,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you বাবা, আইসার বাবা,
Happy birthday.
To you. ইয়ে ফু ফু ফু। হ্যাঁ, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
হাত তালি দে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হাত তালি দে।
কাটো এখানে, এদিকে কাটো।
হুম, ধরো।
দাও, আমি কেটে দিচ্ছি, দাও।
এই যে, হুম,
দাঁড়াও, এই যে বাবা
হ্যাঁ,
সবটা খেয়ে নিল রে, বাবুকে বলে দিতাম। নে, এটা গরিবের হ্যাপি বার্থডে, গরিবের।
বাবুকে তুমি হা করো, তুমি হা করো, হা করো।
অনেক বড় কেক আমাদের।
খেতে হয়, খেতে হয়,
নে নে নে, এই যে হা করো, হা করো।
খেতে হয়।
যে বাবাকে খাওয়ালা, খা।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে তাড়াতাড়ি খাও, তাহলে ভালো না কানবো আমি।
কানবে বাবা, কানবে। অল্প খাও, অল্প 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 এরকম।
হুম, খাও,
হুম,
অল্প খা।
হ্যাঁ, খাবি না তো, আমি খেয়ে নে না।
হুম হুম
ওয়া, অনেক টেস্টি। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সব আমার হয়ে গেল। বাবা তো খাবে না, আমি খাবো। মামামা খাবে না, সব আমার। হুম।
এটা খেয়ে দেখো,
হুম।
এটা খেয়ে দেখো, খাও। হ্যাঁ খাবি না, আমার হয়ে গেল সব। হুম, একটা নাচ আর কতক্ষণ নাচ করবা? হ্যাঁ এ বাবা, মোবাইলে রিলস দেখছে এই যে, আর ওইরকম নাচ করছে।
দিবা দিবা
দেখবা তো, দেখবা।
দিবা।
বন্ধুরা দেখো, মোবাইল দেখে দেখে নাচ করছে, মোবাইলে রিলস ছেড়েছে, সেটা দেখে দেখে নাচ করছে। দেখো আয়সা মামামকে দেখো, এখন ওটা ছেড়েছে, এখন ওটা কতক্ষণ নাচ করবে ওই জানে। নাচ করতেই থাকবে একটা জিনিস, একটা গানে নাচ করতেই থাকবে।